Hello guys, welcome to my channel Mita. তোমাদের সাথে আমি কিছু ইউটিউবের শেয়ার করতে এসেছি যে 40 থেকে 50টা ভিউ, তার থেকে আমরা টাকা ইনকাম করতে পারছি, আমাদের তাতেই ডলার জমছে। তো সেটাই লাইভ প্রুফ হিসেবে তোমাদেরকে আমি দেখাবো। তো স্ক্রিনের মাধ্যমে দেখো আমাদের লাইভ চলছে। লাইভে এটা কোনো ফেক নয়, সত্যি বলছি, বাস্তব ইউটিউবের। তো এখানে কোনো ফেক আমি বলছি না, তোমরা দেখে নাও স্ক্রিনের মাধ্যমে।
ইউটিউবে মনিটাইজেশন অন না হয়েও আমাদের ডলার জমছে, চলো দেখা যাক। ইউটিউবে গিয়ে আমাদের প্রোফাইল থেকে ইউটিউবের লিঙ্কটা নিতে হবে। ইউটিউবের লিঙ্কটা নিয়ে ওয়াই টুলস এই অপশনটাতে আমাদের পেস্ট করতে হবে। আমাদের লিঙ্কটা পেস্ট করার পর আমাদেরকে ওইখানে দেখাবে আমাদের মানে ভিডিওতে। বেসিক্যালি আমরা এখন কি করছি, আমাদের ইউটিউবে কিন্তু আমাদের তেমন ভিউ হচ্ছে না, 4-5টা বা 7টা ভিউতে কিন্তু আমাদের ডলার জমছে। সেটা আমরা ওয়াই টুলস অ্যাপে গেলে আমরা দেখতে পাবো। তো সেখানে গিয়ে দেখো 48টা সাবস্ক্রাইবার হয়েছে, এখনও আমার তেমন সাবস্ক্রাইবার হয়নি, আমারও এখনও মনিটাইজেশন অন হয়নি। তবে 144টা ভিডিওতে আমি $44 জমা হয়েছে, সেটা এখন ইনকাম করছে আমাদের ইউটিউব। এখান থেকে আমি কোনো ইনকাম করিনি, এখান থেকে ইনকাম করছে আমাদের ইউটিউব। তো বেসিক্যালি আমরা যখন আমাদের ইউটিউবটা মনিটাইজেশন হয়ে যাবে তখন আমরাও ইনকাম করতে পারবো। কিছুটা ইউটিউব নেবে, কিছুটা আমরা নেব। তো বেসিক্যালি এখন ইনকামটা আমাদের ইউটিউব করছে। তো আমাদের সাবস্ক্রাইবটা আমরা অবশ্যই সাবস্ক্রাইব শেষ যদি পূরণ হয়ে যায় তখনই আমরা পেয়ে যাব।